ভারতীয় দলের ইংল্যান্ডে আসার পর থেকে এই 5 ম্যাচ সিরিজ যবে থেকে ভারত এখানে খেলার জন্য এসছেন এবং যবে থেকে সিরিজটা শুরু হয়েছে, আমার মনে হয় ভারতীয় দলের পক্ষে সব থেকে ডিসঅ্যাপয়েন্টিং ডে ছিল আজ, যেটা হচ্ছে ম্যানচেস্টার টেস্টে তৃতীয় দিন। এমন একটা দিন যে দিনটা হয়তো আজকে সিরিজের ভাগ্যটা ডিসাইড করে দিল। এই দিনটা হয়তো এটা ডিসাইড করে দিল ভারত এই সিরিজটা জিততে পারবে না। 2007-এর পর থেকে আমরা এখানে সিরিজ জিতিনি এবং এবারও হয়তো সিরিজ জেতা আমাদের হবে না। অ্যাট বেস্ট আমরা কি করতে পারি, আমরা সিরিজটা ড্র করতে পারি। কেন সেটা আমি আজকে বলবো আপনাদের। প্রথমেই আজকের দিন একটু মানে সকাল থেকেই আকাশ একদম পরিষ্কার ছিল। It was a good batting day basically. তো এই মতো পরিস্থিতিতে আজকে আমরা কত রান কনসিড করলাম? 319 রান কনসিড করলাম। উইকেট ইররেলিভেন্ট যদিও, মানে 319 রান যখন আপনারা কনসিড করছেন এবং অপোনেন্ট যখন at the end of the day 170-এর ওপর লিড নিয়ে বসে আছে, সেক্ষেত্রে উইকেট আমার মনে হয় না ওটা কোনো খুব একটা বড় ফ্যাক্টর। আমরা দেখলাম যে ওয়াশিংটন সুন্দর, যাকে কুলদীপের জায়গায় এই ম্যাচে এবং এই সিরিজেই আমরা দেখছি খেলানো হচ্ছে, 69th over প্রথমে তিনি বল পেলেন। মানে 69th ওভারের আগে পর্যন্ত ওয়াশিংটন সুন্দরকে হয়তো shubman gill ভুলেই গিয়েছিলেন যে ওয়াশিংটন সুন্দর বলে তার একটা স্পিনার আছেন টিমে। এছাড়া আমাদের পেসারদের আজকে পারফরমেন্স প্রচন্ড প্যাথেটিক পারফরমেন্স। সে বুমরাহ হোক, সে সিরাজ, যদিও সিরাজ আমি বলবো সিরাজ তাও ট্রাই করেছে, হি ওয়াজ আনলাকি যে সিরাজ মাত্র একটাই উইকেট পেয়েছেন আজকে, কিন্তু Siraj he tried his best. But তাছাড়া বুমরাহ তার সেই মিস্টেরিয়াস ভাবে new ball, second new ball নেওয়ার পর এক ওভার বল করেই ড্রেসিং রুমে চলে যাওয়া টি এর আগে, আনসুল কম্বোজের বোলিং স্পিড মানাস লাবুশেনের অ্যাভারেজ স্পিডের থেকে কম। ওভারঅল ভারতীয় পেস ব্যাটারি কিন্তু স্পিড, বোলিং স্পিড আজকে আমরা যেটা দেখলাম, it was way below their potential speed. যখন উইকেট এরকম ফ্ল্যাট উইকেট হয় তখন আপনি চাইবেন as a bowling unit you bowl your heart out, you use the surface, you try new things, মানে নতুন নতুন জিনিস ট্রাই করা, উইকেটে বল মানে যেটাকে আমরা বলি যে hit the deck kind of bowling, সেই রকম করে অপোনেন্টকে ব্যাকফুটে নিয়ে যাওয়া। তাই তার কোনোই লক্ষণ আজকে আমরা দেখলাম না। আমরা যেটা দেখলাম খুব জেন্টাল পেসে জো রুটকে নিজের হিস্টোরিক ল্যান্ডমার্ক, যেটা তিনি এখন টেস্ট ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ রান তার সচিন তেন্ডুলকরের পরে তিনি আজকে জায়গা করে নিলেন, রিকি পন্টিংকে ছাড়িয়ে গেলেন এবং তার সাথে সাথে অলি পোপ রান পেলেন, বেন স্টোকস যেই পুরো সিরিজে ব্যাট হাতে স্ট্রাগল করছিলেন তিনি রান পেলেন, যদিও তার একটা ক্র্যাম্প হয়েছিল। ওভারঅল ইংল্যান্ড পুরোপুরি আজকের দিনটা ডমিনেট করলো। এত ক্লুলেস আমি ভারতীয় টিমকে এই সফরে এই প্রথমবার দেখলাম। তো ম্যাচের যা পরিস্থিতি, ম্যাচ বাঁচানোটাই এখন ভারতের লক্ষ্য এবং কাল থেকে ওয়েদার কিন্তু আবার সেই যেমন আমরা প্রথম দুদিন ওয়েদার দেখেছিলাম সেই রকম হবে, সকাল থেকে মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা আছে। ইনফ্যাক্ট আমি এই যখন আজকের এই পড়ন্ত সন্ধে বিকেলবেলা ম্যানচেস্টারের তৃতীয় দিনের পড়ন্ত সন্ধেবেলায় যখন ভিডিওটা রেকর্ড করছি, অলরেডি কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এবং কালকে হয়তো ইংল্যান্ড, জানি না আমি কতটা লিড, তারা হয়তো লিডটাকে 200-র ওপরে নিয়ে গিয়ে ছেড়ে দেবে। এবং তারপরে ভারত যখন ব্যাট করতে আসবে, কন্ডিশন কিন্তু আজকের মতো, আজকে যেমন একদম ফ্ল্যাট ডেক দেখেছিলাম সেরকম কিন্তু থাকবে না। আর ভারতীয় ব্যাটারদের যথেষ্ট চ্যালেঞ্জ ফেস করতে হবে। যদিও নেক্সট দুদিন কিন্তু আপনার ম্যানচেস্টারে বৃষ্টির একটা 30% কালকে, 40% পরশু দিন বৃষ্টির সম্ভাবনা আছে। তো ভারত অ্যাট বেস্ট যেটা করতে পারে, ওয়েদার গডের সাহায্য নিয়ে এই ম্যাচটাকে ড্র করতে পারে, কারণ ম্যাচ জেতার মতো পরিস্থিতিতে আমি ভারতকে দেখছি না। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ড থেকে রে স্পোর্টসের জন্য আমি সন্দীপন ব্যানার্জি।